ঈদের দিনে সবাই ক্লান্ত হলেও মা বউরা কখনোই ক্লান্ত হয় না, তাদের মন সবসময় চলন্তই থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। আজকে একটা স্পেশাল দিন, সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতেই পারতেছেন মোহাম্মদ সোনা তার ভাইদের নিয়ে ঈদের দিনে কোলাকুলি করতেছে। আসলে ছোটোবেলাটাই হচ্ছে ঈদের দিন, তাছাড়া বড় হয়ে গেলে ঈদ যে কমনে যায় আমি সেটা বুঝতে পারি না। জানি না আমার ক্ষেত্রে এরকম হয় না সবার জন্যই এরকম হয়। আসলে ঈদের দিন কমনে যায় কিভাবে আসে এটা বুঝতে পারি না, শুধু জানি যে কাজগুলো করতে হবে, অনেক অনেক কাজ। মনে হয় এক সপ্তাহ ধরে কাজগুলোই শেষ করতে পারতেছি না। তারপরে তো চলে আসলাম, প্রথমে আমি খিচুড়ি রান্না করব। আসলে আমাদের কুষ্টিয়া এলাকায়, আমাদের এলাকায় প্রথমে খিচুড়ি রান্না সবাই করবে, অন্য কিছু সেমাই আর খিচুড়ি থাকতেই হবে। তারপর আমি খিচুড়িগুলোকে হাতে মাখিয়ে নিচ্ছিলাম রান্না করার জন্য। আর ভাবতেছিলাম আসলে ঈদ যে কমনে আসে আর কমনে যায় কিছুই বুঝতে পারি না। আর আমরা মেয়ে বৌমারা, তারা তো কখনোই ক্লান্ত হতে নেই, তাদের ক্লান্ত নেই কখনোই। তাদের সবার জন্য নিজেকে মানে তৈরি করতে হবে, যে সবার জন্য পছন্দনীয় খাবার এগুলো খাওয়াতে পারলেই আমাদের ভালো লাগে, আর না খাওয়াতে পারলেই অনেক কষ্ট লাগে। আমাদের এখানে না ঈদের জামাত ছিল 7টার সময়, মানে প্রথম জামাত, দ্বিতীয় জামাত ছিল 8টার সময়। আমি ভেবে নিয়েছিলাম যে 7টার আগে আমি রান্নাবান্নাগুলো সব কমপ্লিট করে নিব। তারপরে তো আলুর দম তৈরি করছি। এই আলুর দম খেতে আমার বাচ্চারা খুবই পছন্দ করে, সাথে সাথে লুচি, এগুলো তাদের খুবই প্রিয় খাবার। ঈদের দিনে আসলে যেটাই রান্না করি না কেন ওরা কোনোটাই খায় না, কিন্তু আমি মা, আমার মনে হয় ওদের জন্য তৈরি করি। যদি তৈরি করতে নাই পারি কিন্তু খেতে মানে আমার মনের কাছে কিছুই ভালো লাগবে না, তারা খাক কিংবা না খাক। তারপরে তো লুচি ভেজে তারপর লুচি তৈরি করে নিলাম। আসলে একা হাতে আমি ভোর 4টার সময় উঠেছিলাম, উঠে এই রান্নাগুলো করেছিলাম। আর আলহামদুলিল্লাহ আমি 7টার আগেই রান্নাগুলো কমপ্লিট করতে পেরেছিলাম। তাদের মিষ্টি খাবার খাইয়ে না ঈদের জামাতে মানে দিয়ে পাঠাইছি। তারপর ঈদের থেকে মানে নামাজ থেকে এসে তারা পুরা মানে তাদের পছন্দনীয় খাবারগুলো খেয়েছিল। আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লেগেছিলো। কিন্তু আমি যেহেতু পেজে কাজ করি, ভিডিও বানানোর তাড়াহুড়ায় আমার নিজের খাওয়া দাওয়া, আমি যখন ভয়েসটা দিচ্ছি তখনও খাওয়া দাওয়া আমি কমপ্লিট করতে পারি নাই। আসলে তাতে আমার কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কিচ্ছু নেই। আমার অনেক ভালো লাগছে যে তাদের জন্য আমি খাবারগুলো সব তৈরি করতে পেরেছি। তারপরে তো আমি জর্দা সেমাই ভেজে নেব। জর্দা সেমাই ভাজার জন্য আমি এখানে দিয়ে দিলাম। আসলে আমি পুরো ভিডিও অন্য কোনো ভিডিও দেখাবো, আজকে তো এতগুলো রান্না একটা ভিডিও পুরোপুরি দেখানো সম্ভব না। আমি জর্দা সেমাই ভেজে নেওয়ার পর তারপরে তো লাচ্ছা সেমাই দুধ দিয়ে রান্না করে নিলাম। এটাও আমি অন্য একটা কোনো এক ভিডিও দেখিয়ে নিব, কিন্তু আজকে এত কিছু মানে দেখানো তো কখনোই সম্ভব নয়। আমার এই যে মানে যখন লাস্ট হয়ে গেছে তখন জর্দা সেমাইও রেডি হয়ে গেছে। তারপর সারাদিন মানে আজকের জন্য আমি কী কী রান্না করলাম সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে রান্না করে নিয়েছিলাম পোলাও, তারপর রান্না করেছিলাম মানে লাচ্ছা সেমাই, তারপর খিচুড়ি, গোশ। এই তো আজকের আমার রান্নাবান্না। আজকের মানে এগুলোই তাদের জন্য রান্না করলাম আর কি। সাথে দই ছিল, মিষ্টিও ছিল। এই খাবারগুলো আমি তাদের খাওয়াতে পেরে নিজেকে মানে অনেক ধন্য মনে করতেছি। আমি 7টার আগে রান্নাবান্নাগুলো কমপ্লিট করেছিলাম। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও ঈদ মোবারক।